আসসালামু আলাইকুম দর্শক, চলে আসছি আজকে একটা ব্যতিক্রমী রান্না নিয়ে আপনাদের সামনে। তো আজকের রান্নাটা করা হচ্ছে হচ্ছে মাটির চুলাতে। আপনারা যারা রান্না বান্না করেন তারা মাটির চুলার রান্না খেয়ে দেখেছেন কী রকম লাগে। এখন আধুনিক যুগ, যেহেতু গ্যাসের রান্না চলে, তো গ্যাসের রান্নার পরিবর্তে যেহেতু এখন গ্যাসের দাম, সেক্ষেত্রে এখন মাটির চুলায় রান্না করার জন্য এখন মানুষ একটা ট্রেন্ড খুঁজতেছে। তো যাই হোক, আজকে আমরাও মাটির চুলাতে রান্না করতে আসছি। তো মাটির চুলায় রান্না করতে এসে তো এখানে ফার্স্টে আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি আজকে ডিম রান্না করতেছি। তো মাটির চুলার রান্নার যে গুণাগুণ আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। আর মাটির চুলার রান্নার খাবারটা এখন আসলে অত্যাধুনিক হয়ে গেছে। এখন আর আগের মতো মাটির চুলার রান্না টান্না দেখা হয় না। শুধুমাত্র মানে গ্রাম অঞ্চলের হোটেলগুলোতে যেভাবে দেখা যায় ঠিক সেভাবে এখন আর দেখা যায় না। শহর অঞ্চলেও এখন ওই গ্যাসেই ব্যবহার করে। বিভিন্ন হোটেল রেস্তোরাঁ ওই বড় বড় মানে গ্যাসের বোতল, সিলিন্ডার এইগুলোই ব্যবহার করে। তো যাই হোক, আজকে আমরা গ্রামে চলে আসছি। গ্রামে চলে এসে এখন মাটির চুলার রান্নার স্বাদটা খাবো। আগে ছোটোবেলাতে দেখতাম আমরা যখন মানে গ্রামে বাস করতাম, তখন মা চাচিরা খালারা আপনার গ্রামের মাটিতে বসে মাটির চুলায় রান্না করে খাওয়াতো লাকড়ির আগুনে। যে একটা টেস্ট ছিল, যে একটা ফ্লেভার ছিল খাবারের ভিতরে, যে একটা স্বাদ ছিল, সে স্বাদটা নাই। যাই হোক, আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, তো ওই ভিডিওটা যেহেতু নতুন চ্যানেল, আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন আর এবং কমেন্ট করবেন যে রান্নাগুলো কেমন হয়। পরিশেষে বলা চলে যে মাটির চুলায় রান্নার যে একটা এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্স এখানে যারা আগে কখনো রান্না করে নাই তারা আসলে কিন্তু পারবে না মাটির চুলাতে রান্না করতে। যেহেতু আমাদের আগে পূর্বে কিছুটা অভিজ্ঞতা ছিল, তো সেই ক্ষেত্রে আমরা সেই অভিজ্ঞতাটা কাজে লাগিয়ে আজকের এই চুলাতে রান্না করতে এসেছি। আর বিশেষ করে গ্রামের মানুষের মুখে একটা কথা আছে যে মাটির চুলায় রান্না খাবো এবং অসুখ বিসুখ দূরে থাকবে এবং বাঁচবো বেশি দিন। আসলে কথাটা কিন্তু সত্য। আপনারা যারা মাটির চুলায় রান্না দেখেন আর মানে এমনি গ্যাসের রান্না দেখেন, দুইটা রান্নার ভিতরে এবং কালারে এবং স্বাদে সম্পূর্ণ পার্থক্য আছে। আপনারা এটা যারা বুঝেন তারা কিন্তু এটা দেখতে পারবেন। আর মাটির চুলার রান্নাটা এমনই মজবুত এবং কড়া রান্না হয় এবং তরকারির স্বাদটা এমনভাবে বাড়ানো হয়, মানে বেড়ে যায়, আপনা আপনি বেড়ে যায়। যদি আপনারা এভাবে মাটির চুলায় রান্না করেন তখন আপনারা বুঝতেই পারবেন। আর যেহেতু আজকে সাধারণ রান্না, ছোটো রান্না, এখানে ডিম বোনা করা হচ্ছে, তো এখানে এত ওই রকমভাবে মানে স্বাদ, আপনারা তো ডিম সাধারণত আপনারা খেয়েই থাকেন যে কীরকম স্বাদ হতে পারে। যাই হোক, কিন্তু রান্নার তফাৎটা কিন্তু আকাশ পাতাল বেশ কম হয়ে থাকে। আমরাও চেষ্টা করতেছি এইভাবে এখন থেকে নিয়মিত গ্রামে আসবো এবং মাটির চুলাতে রান্না করে খাবো এবং মাটির চুলার যে রান্নার স্বাদটা সেটা আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং চেষ্টা করবেন আমার এই ভিডিওটি কমেন্ট করার জন্য এবং সাবস্ক্রাইব করার জন্য একটু চেষ্টা করবেন, যেহেতু নতুন চ্যানেল। আর এই নতুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে। আর।